আদিবাসী যে নৃত্যগুলো হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আর কি থাকে বিভিন্ন প্রান্ত থেকে। আমাদের এবছর যেমন আছে পুরুলিয়ার আছে, আপনার পুরুলিয়া ডিস্ট্রিক্টে বেশ কয়েকটা আছে, তাছাড়া আছে রনপা আছে, আপনার আছে রায়বিশে আছে। হ্যাঁ, আজকে যে দুটি দল প্রথম হবে আর কি, রিঞ্জার থেকে এবং সরহাই থেকে, সেই দুটি দল থাকবে। আবার আরও কিছু প্রোগ্রাম নিয়ে পুরো দিনটাও
আরও চলতে থাকবে প্রোগ্রাম, নানা রকম সামাজিক অনুষ্ঠান চলতে থাকবে।
থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, মানুষের তো আপনি যারা এখনও এই মেলাটা সম্বন্ধে জানেননি, যারা এসে কোনোদিন আসেনি, তাদের আপনি কি বলবেন?
আপনারা প্রত্যেকেই আসুন এই পাহাড় সংলগ্ন শিউলিবোনা গ্রামে এবং এই আদিবাসী মিলন উৎসবে আপনারা সামিল হন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে যে সমাগম হয় প্রায় 50-এর ঊর্ধ্বেই, 50,000-এর ঊর্ধ্বেই। হ্যাঁ, এবং এখানে আহারের ব্যবস্থা আছে, প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। এখানে আপনারা কুপনেও খেতে পারবেন, কুপন, হ্যাঁ, তার জন্য আমাদের বসে খাওয়ানো মানে চেয়ার টেবিলে যেটা হয়, হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য একটু বিশেষ ব্যবস্থা থাকবে।
মানে যারা কুপন নিয়ে, মানে যারা বিনামূল্যে খাবে তাদের কি ব্যবস্থা?
আর তাছাড়া এমনিতে একদম একদম, হ্যাঁ, কুপন পাবে।
মানে বিনামূল্যেও খেতে পাবে এবং কুপন দিয়ে খেতে পাবে। তাহলে বিনামূল্যের কুপন দিয়ে মধ্যে তফাৎ কি থাকবে?
তফাৎ প্রায় একই, কিন্তু যারা মাটিতে বসতে পারে না বা অনেকে, হ্যাঁ, সেটা তাদের জন্য আমরা, হ্যাঁ, একটা কুপন আমরা রেখেছি।
তাদের যারা চেয়ার টেবিলে বসবে তাদেরকে কুপন নিয়ে বসতে হবে। হ্যাঁ, আর সেই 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 টাকা আবার মেলাতে কাজে লাগে, মেলার উন্নয়নের কাজে লাগে।
হ্যাঁ, মেলাতে কাজে লাগে, মেলার উন্নয়নের কাজে লাগে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের আদিবাসী ভাষায় একটু বলুন যে যদি কেউ আসতে চায় বা কিছু।
যাই হোক, ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱮᱠᱫᱚᱢ ᱥᱩᱨᱩ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱛᱩᱠᱟᱹ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱱᱮᱥ ᱦᱚᱸ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱵᱷᱟᱞᱮ ᱯᱮ ᱵᱩᱡᱟ᱾ ᱟᱥᱚᱜ ᱠᱟᱱᱟᱞᱮ ᱡᱮ ᱡᱟᱣ ᱥᱮᱨᱢᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱱᱮᱥ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱛᱟᱞᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱮᱵᱚᱝ ᱜᱟᱯᱟ ᱵᱟᱱᱟᱨ ᱫᱤᱱ ᱜᱮ᱾ ᱮᱵᱚᱝ ᱱᱚᱰᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱯᱨᱚᱥᱟᱫ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱠᱷᱤᱪᱩᱲᱤ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱡᱚᱢᱟ᱾ ᱢᱟ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱱᱚᱰᱮᱱᱟᱜ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱛᱩᱠᱟᱹ ᱯᱟᱛᱟ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱮᱵᱚᱱ ᱥᱟᱹᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱥ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ᱾
ধন্যবাদ, আমার অনেক অনেক ধন্যবাদ। হ্যালো গাইজ, মা স্টুডিওর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি দারুণ একটা মেলাতে। মেলাটা কোথায় হবে, কবে হবে এবং কদিন হবে পুরো সমস্ত তথ্য জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমাদেরকে মেলা লোকেশনটা জানিয়ে দিই। শুশুনিয়া আসার পর জমধারা বলে যে জায়গাটা আছে শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে, ওই পিছন দিকে জমধারার দিকে আসবে। জমধারার যে মাঠটা আছে সেই মাঠটা পেরিয়ে গ্রামের দিকে ঢুকে যাবে। গ্রামটার নাম হচ্ছে শিউলিবোনা। ওই শিউলিবোনাতেই মেলাটা হয়। আর আমরা এখন শিউলিবোনার উদ্দেশ্যেই রওনা হয়েছি। আমরা ওখানে গিয়ে যা জানতে পারলাম যে মেলাটা 31 তারিখের বিকেল থেকে শুরু হয় আর 1 জানুয়ারির সারা দিন চলে মেলাটা। মেলাটা অনেক লোকের সমাগম থাকে এবং অনেক জিনিসপত্র কেনা বেচা হয়, অনেক মানুষের ভিড় হয়, অনেক প্রোগ্রাম হয়, সব কিছু একই জায়গায় তোমরা দেখতে পারবে। অবশ্যই আসবে।
তো ফাইনালি আমরা মেলার জায়গায় এসে পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে নতুন দোকানদানি সব রেডি করছে, খোঁড়াখুড়ি রেডি হয়ে গেছে, মালপত্র গাড়ি থেকে নামাচ্ছে সব দোকানদানি। কালকে আজ বিকেল থেকে সব শুরু হয়ে যাবে মাল কেনা বেচা।
সবাইকে সবাইকে জানিয়ে দিস মেলার কাজ চলছে।
আর আমরা কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই মেলাটার নাম হচ্ছে আদিবাসী milon mela, যেটা susuniya পাহাড়ের পিছন দিকে শিউলিবোনা গ্রামে হয়। আর এই যে স্টলগুলো দেখছো, এই স্টলগুলোতে আজ থেকে বিকেল থেকে মাল ভর্তি হয়ে যাবে, সব মাল লোড হয়ে যাবে এবং কেনা বেচা মানুষের আসা যাওয়া শুরু হয়ে যাবে। মেলা অলরেডি শুরু হয়ে যাবে আজ বিকেল থেকে। আজকে 31শে ডিসেম্বর, আজ বিকেল থেকে মেলা শুরু হয়ে যাবে। আর এইখানে চলছে খিচুড়ি তৈরি করার কাজ, খুব সুস্বাদু খিচুড়ি। যারা এই মেলাতে আসে আনন্দ করতে তাদের জন্য এখানে খাবারের ব্যবস্থা করা হয়।
আর এই হচ্ছে খাওয়ানোর জায়গা, যারা নিচে বসে খেতে পারবে তারা নিচে বসে খেতে চাইলে খেতে পারো, আর যদি কেউ মনে করো যে চেয়ার টেবিলে খাবো তারা চেয়ার টেবিলে খেতে পারো, কিন্তু চেয়ার টেবিলে খাওয়ার জন্য একটা কুপন কাটাতে হয়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কুয়াশায় আচ্ছন্ন susuniya pahar, চারিদিকে পাহাড় জঙ্গল, এক মনোরম পরিবেশ। আর সেই মনোরম পরিবেশের মধ্যে এক সুন্দর milon mela। 1 জানুয়ারি সারা দিনভর চলবে মেলা অনুষ্ঠান। তো আমি সবাইকে অনুরোধ করব এই মেলাতে আসার জন্য। অনেক আনন্দ, অনেক অনুষ্ঠান, সবাই মিলে আনন্দ হবে। তবে যেতে যেতে সবাইকে একটাই অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে এই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে। সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। আবার দেখা হবে আগামীকাল 1 জানুয়ারি এই মেলাতে।